Hello friend, welcome to Bubai Madhu ব্লগে। আবারও একটু নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। অবশ্যই ব্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট তো আশা করতেই পারি। তো যাই হোক, তো আজকে হচ্ছে শিবরাত্রি। তো শিবরাত্রি কারা কারা বার করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি তো বার রেখেছি, তো বাড়িতেও সন্ধ্যাবেলাতে পুজো করব, তারপর জল ঢালতেও যাব আমাদের পাশের মানে মন্দিরে আর কি। তো আমি তো উপোস রেখেছি, তো সারাদিন কিছু খাবো না। তোমরা তো জানো যারা ব্রত করো, শিবের ব্রত খুবই কঠিন, তো মানে থুতু পর্যন্ত ঘিটা। ভিডিওটি দেখো, সব কিছু তোমাদের একটু একটু করে শেয়ার করব, তো ভিডিওটি দেখতে থাকো। তো রান্না বান্না তো করতেই হবে, তো আজকে নিরামিষই, মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে প্রায়। তো যেহেতু তোমাদের 10টা থেকে ব্লগটা স্টার্ট করছি, মেয়েকে খাইয়ে দিয়েছি, আর আমার শাশুড়ি মা শ্বশুরমশাই সবাই খেয়ে নিয়েছে। তো রান্না বসাবো, তো চলো নিচে গিয়ে কথা হচ্ছে।
তো দেখো আজকে নিরামিষই রান্না হয়েছে, মেয়ের জন্য ডালিয়া করেছি আর বাঁধাকপি ভাজা, ডাল আর আলু ভাতে টমেটো ভাতে দিয়েছি। তো নিরামিষই হয়েছে। তোমরা তো জানোই আজকে শিবরাত্রির জন্য আমাদের ঘরেতে 3 দিন নিরামিষই হয়েছে। তার আগের দিন সোমবার ছিল তখন। তারপরে এই দেখো সন্ধ্যাবেলা মেয়ে উঠে পড়েছে, আর এদিকে আমারও পূজার জোগাড়ও হয়ে গেছে। আর আমি এই শাড়িটা পরছি, কেমন লাগছে? বাড়িতে যেহেতু পুজো করবো ওই জন্য লাল পাড় সাদা শাড়ি পরে পুজোটা করা হচ্ছে। আর যখন সেখানে জল ঢালতে যাব তখন নতুন কাপড় পরে যাব। এই দেখো তারপর ভোলে বাবাকে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। তো আমি কিভাবে পুজো করি তো দেখো আমি এভাবেই পুজো করি। আর কোনো যদি ভুল ত্রুটি থেকে থাকে পুজোতে অবশ্যই আমাকে একটু কমেন্টে ভুলটা ধরিয়ে দিও। পরে নেক্সট বার মানে যদি কোনো ভুল থাকে নেক্সট বার ক্ষমা করে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, পঞ্চামৃত দিয়ে স্নান করে ভালো করে সিংহাসনে বসিয়ে মালা টালা পরিয়ে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি আমার ভোলে বাবাকে। তো এই শিবরাত্রির দিনে ভোলে বাবার কাছে একটাই কামনা যে সবাইকে ভালো রাখো, সুস্থ থাকো রাখো, যেন সবাই ভালো থাকে, হাসি খুশি থাকে, এটাই কামনা করব। তো যাই হোক, শিবরাত্রি বার কারা কারা করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি করেছি। আর এই দেখো আমি সন্ধ্যাবেলাতে এখানে পুজো করে নিচ্ছি, তারপর আমাদের ওখানে পূজা হবে প্রায় 10টা 11:30টার দিক করে পুজো হবে। তারপরে এই দেখো এই সাপটা পরিয়ে দিচ্ছি, সাপটা যেন ব্যাকা ব্যাকা হয়ে গেছে, মানে যেহেতু আগে ফুল টুলগুলো সাজিয়ে দিয়েছি সেই জন্য সাপটা ব্যাকা ব্যাকা হয়ে যাচ্ছে, ওই জন্য আমি আবার ঠিক করে দিলাম। তারপর আজকের দিনে ভোলে বাবাকে একটা নতুন পৈতা পরাবে, যেহেতু আজকে শিবরাত্রি সব কিছুই নতুন হবে আর কি। আমি যে সিংহাসনে বসিয়েছি সেই সিংহাসনের এটাও নতুন আর কি। তারপরে যে আকন্দ ফুল দিয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছি আমার মহাদেবকে। তো আর সবাই একবার কমেন্টে প্লিজ লিখে দিয়ে যেও, এই শিবরাত্রির ব্লগটা তোমাদেরকে শেয়ার করছি, একবার কমেন্টে প্লিজ লিখে দিয়ে যেও হর হর মহাদেব। তো যাই হোক, এই দেখো আমি তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করছি, তো আমার পুজোটা দেখতে থাকো, কারণ এতক্ষণ পুজো হবে তোমাদের সাথে কথা বলতে পারবো নি। তুমি পুজোটা দেখো, আমি গান এডিট করে তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো। হ্যাঁ।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता। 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 त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
তো দেখতে পেলে বাড়িতে পুজো করা আমার কমপ্লিট হয়ে গেছে। তো কমেন্ট করে জানাবে আমার পুজোটা কেমন হয়েছে। তারপর মেয়ে দেখো, ও যখন আমি দুধ মানে দই দিয়ে স্নান করাচ্ছিলাম ভোলে বাবাকে, তখন ও দইটা দেখেছে, তখন আমাকে কিছু বলেনি, যা আমার পুজো হয়েছে আমাকে শুধু দেখাচ্ছে, বলে এই দেখো আমি দই খাবো দই খাবো বলতেই বাটিতে যেটা ছিল সেটা ওকে চামচ দিয়ে ধরে দিচ্ছে, ও খাচ্ছে। তারপর এইদিকে দেখো আমি 8:30 9টার মধ্যে বেরিয়ে পড়েছি। তো এই কাপড়টা পরেছি, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো এই দেখো মন্দিরের প্রাঙ্গণে চলে এসেছি, মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে দেখো। তো আমাদের এইদিকে অনেকে সন্ধ্যাবেলাতে জল ঢেলে দেয়, কিন্তু আমাদের এদিকটা একটু রাত করে জল ঢালানো হয়। তো এই দেখো মন্দিরটা কেমন হয়েছে। আর আমাদের এটাই পাড়ার রাস্তা, তো তোমরা দেখতে পাচ্ছ এই পাশের যে রাস্তা একটা দেখো গোলাপি কালারের কাপড় পরে যে একটা দাঁড়িয়ে আছে, ওইটা দিয়ে আমাদের রাস্তায় যেতে হয়। আর এই দেখো এইটা ভোলে বাবার মন্দির আর ওটা মায়ের মন্দির। তো খুব সুন্দর করে সাজিয়েছে চারপাশটা, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
ওখানে আজকে শিবরাত্রির জন্য কীর্তন টীর্তনও হচ্ছিল। তারপর এদিকে দেখো আমরা সব লাইনে দাঁড়িয়ে পড়েছি, যেহেতু হচ্ছে যে অনেক দেরি হয়ে গেছে সেই জন্য সব লাইনে দাঁড়িয়ে পড়েছি জল ঢালার জন্য। তো এই দেখো কতটা ভিড় হয়েছে আমাদের এখানে।
তো দেখো এই দেখো আমি লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি। তো একের পর এক সবাই জল ঢালা হচ্ছে। তো এখন আমার পিছনে কতটা লাইন তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আমি জল
मृत्योर्मुक्षीयमामृता। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता। त्र्यम्बकं।
তো তারপর দেখো পুজো হয়ে গেছে, প্রায় পুজো হতে 12টা বেজে গেছে। তারপর বাড়ি চলে এসেছি। দেখো প্রসাদ দিচ্ছে, এই যে সাবু ভেজানো প্রসাদ দিচ্ছে। তো আমি এই যে জামা টামা এক্সচেঞ্জ করে নিয়েছি। তো আমার প্রচণ্ড পরিমাণে জল তেষ্টা পাচ্ছিলো, ওই জন্য আগে বাবার মাথায় জল ঢেলে এসে জল খেয়ে নিলাম। আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই।